গ্যাস বুকিং এর ক্ষেত্রে এবার বড় বদল আনছে সরকার। গ্যাস বুকিং এর আগে অবশ্যই জমা দিতে হবে এই কার্ড। বছরের শুরুতে কড়া নির্দেশ জারি করলো কেন্দ্র সরকার। এই কার্ড না দিলে বুকিং ও ভর্তুকির টাকা দুটোতেই আসবে সমস্যা। কিন্তু কোন নথি লাগবে গ্যাস বুকিং এর জন্য আর কিভাবে এই নথি আপনার গ্যাস কানেকশনের সাথে যুক্ত করবেন, কত তারিখ থেকে শুরু হবে এই নিয়ম এবং কতদিনের মধ্যে এই কাজ করতে হবে আপনাকে, সবটা জানাবো এই ভিডিওতে, সাথে থাকুন। এখন রান্নার গ্যাস প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে, তাই এই খবরটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। নইলে গ্যাস ফুরোলেই মহা সমস্যায় পড়তে পারেন আপনি, কারণ এই একটি ছোট অবহেলা ভবিষ্যতে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। জানেন এলপিজি কানেকশন চালু রাখতে গেলে কি করতে হবে আপনাকে? বর্তমানে সরকার পিএএইচএল বা ডিবিটিএল স্কিমের মাধ্যমে এলপিজি ভর্তুকি দিয়ে থাকে। এই ব্যবস্থায় গ্রাহককে প্রথমে সিলিন্ডার কিনতে হয় পুরো দামে, তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ফেরত আসে। তাই এই ব্যবস্থাকে আরো নির্ভুল করতে অবশ্যই আপনার এলপিজি কানেকশন আধারের সাথে যুক্ত করতে হবে। ভারত সরকারের তরফে জানানো হয়েছে, এবার এলপিজি সংযোগকে অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। যারা এখনো এই লিঙ্কিং প্রক্রিয়া সম্পূর্ণ করেননি তাদের ক্ষেত্রে ভর্তুকি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এই ব্যবস্থার সঙ্গে আধার লিঙ্ক করার ফলে ভর্তুকির টাকা সঠিক ব্যক্তির কাছে পৌঁছেছে কিনা এবং একই ব্যক্তির নামে একাধিক এলপিজি সংযোগ আছে কিনা চিহ্নিত করা আরো সহজ হবে। আর আধার লিঙ্ক না থাকলে অনেক ক্ষেত্রেই ভর্তুকির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। তাই এই আধার লিঙ্ক করা এখন খুবই জরুরি। সংক্ষেপে বললে আধার লিঙ্ক মানেই ভর্তুকি পাওয়ার নিশ্চয়তা। কিন্তু আধার কিভাবে এলপিজি সংযোগের সঙ্গে লিঙ্ক করবেন, এর জন্য রয়েছে একাধিক সহজ পদ্ধতি। গ্রাহক নিজের সুবিধা অনুযায়ী যে কোনো একটি বেছে নিতে পারেন। প্রথম পদ্ধতি অনলাইনে লিঙ্ক করা। আপনাকে যেতে হবে আপনার এলপিজি কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে, ইন্ডিয়ান ভারত গ্যাস বা এইচপি গ্যাস, যেখানে আধার লিঙ্কিং অপশন নির্বাচন করতে হবে। এরপর কনজিউমার নাম্বার, আধার নাম্বার এবং মোবাইলের নম্বর দিতে হবে আপনাকে। মোবাইলে আসা ওটিপি দিয়ে ভেরিফিকেশন সম্পূর্ণ করে ফর্মটি সাবমিট করতে হবে। সাধারণত দু থেকে পাঁচ দিনের মধ্যেই লিঙ্ক সম্পূর্ণ হয়ে যাবে। আর দ্বিতীয় পদ্ধতি হলো এস এম এস এর মাধ্যমে লিঙ্ক করা। রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে নির্দিষ্ট ফরম্যাটে আধার নম্বর পাঠাতে হবে আপনাকে। তবে মনে রাখবেন, এলপিজি কোম্পানি অনুযায়ী এস এম এস পাঠানোর নম্বর আলাদা হতে পারে। এছাড়া কল সেন্টার বা আইভিআরএস এর মাধ্যমেও টোল ফ্রি নম্বরে ফোন করে কনজিউমার নম্বর ও আধার নম্বর দিয়ে লিঙ্ক করা যায়। আর এগুলির কোনোটাই যদি সম্ভব না হয়, সরাসরি ডিস্ট্রিবিউটর অফিসে গিয়ে আপনার তথ্য দিয়ে এই আধার লিঙ্কটি আপনি করতে পারেন। কিন্তু এরপরও প্রশ্ন থেকে যায়, লিঙ্ক হয়েছে কিনা আপনি জানবেন কিভাবে? তাহলে বলে রাখি, লিঙ্ক সম্পূর্ণ হয়েছে কিনা তা জানার জন্য এলপিজি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কনজিউমার নাম্বার বা আধার নম্বর দিয়ে স্ট্যাটাসটি আপনি চেক করতে পারেন। যদি সেখানে লিঙ্কড লেখা থাকে তাহলে বুঝবেন আধার ও এলপিজির সংযোগ হয়ে গেছে সফলভাবে। এরপর ভর্তুকির টাকা স্বয়ংক্রিয়ভাবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। সুতরাং দেরি না করে আজই আধার এলপিজি লিঙ্কিং প্রক্রিয়া সম্পূর্ণ করুন, কারণ একটি ছোট কাজই আপনাকে বাঁচাতে পারে ভবিষ্যতের বড় সমস্যার হাত থেকে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ সরকারি আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন আর খবরটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করুন। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।